আপনার কী পরিমাণ ইনকাম এটা জানার কৌতূহল অনেকের, কিন্তু আপনি কী পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষ একজনকেও পাবেন না। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। আপনার স্থানে যখন অন্য কেউ চলে আসবে, তখনই আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে নয়তো অজুহাতে। শান্তির ঘুম তো ছোটবেলায় আসত, এখন শুধু ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। ভালো মানুষ হতে গিয়ে সর্বহারা হয়েছে অনেক মানুষ। মাইক্রোফোন হাতে সবাই নিতে পারে, কিন্তু কথা বলতে পারে কজন? অভিনয় তো কম বেশ সবাই জানে, তবে দক্ষ অভিনেতা দিন শেষে হয় একজন। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ করে থাকাটাই শ্রেয়, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। পরিস্থিতি মানে না কোনো যুক্তি, হতাশা কাটিয়ে উঠতে পারলেই মুক্তি। তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে, বাকিরা তো পাঁচ মিনিট পরামর্শ দিয়ে চলে যাবে। খাদ্যের অভাবে কেউ মরে না, কিন্তু আনন্দের অভাবে মানুষের মৃত্যু ঘটে। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। ঠকে যাওয়া মানুষগুলোকে পুনরায় সুযোগ দিলে দুঃখ আপনাকেই পেতে হবে। মনে রাখবেন, অভিনেতা অভিনয়ের দক্ষতা দিয়েই মানুষের মন জয় করে। চোখ বন্ধ করে তুমি যাকে বিশ্বাস করবে, একদিন সে মানুষটাই তোমাকে বুঝিয়ে দিবে যে তুমি সত্যিই অন্ধ ছিলে। আগলে রাখতে চাওয়া মানুষের ব্যবহার দেখে বোঝা যায়, আর যে রাখতে চায় না তার ব্যবহার আর আচরণে বাধ্য হয়ে চলে আসতে হয়। যা কিছু আমরা দেখাই তা সবই বিজ্ঞাপন, আর যা কিছু আমরা গোপন করি সেটাই জীবন। খেয়াল করে দেখবেন, যেখানে আপনার অবদান বেশি সেখানে আপনার বদনাম নামও বেশি।
যেখানে সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। সম্মান পেতে হলে সম্মান দিতে হবে। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা সত্যি বোকামি। ছাড় দিও, ছেড়ে দিও না। যেখানে যে রূপ শোভা পায় সেখানে সেই রূপ নিও। যে তোমার গুরুত্ব বোঝে তাকে তুমি গুরুত্ব দাও। যার কাছে তোমার মূল্য নাই তার থেকে দূরত্ব বাড়াও।